I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive.
আজকে আমি দেখলাম ৭ লাখ টাকার ড্রোন। ইয়েস বন্ধুরা, যেটা আজ পর্যন্ত দেখেছি আমরা ফোনে, সেটা আজকে দেখছি কিন্তু এই বাস্তব জীবনে। বন্ধুরা আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্ট হতে চলেছে। আজকে তোমাদের সাহিল ভাই দেখাবে ৭ লাখ টাকার ড্রোন। ভাই সেটা আবার কি কাজ জানো? ৭ লাখ টাকার ড্রোনে ভিউয়ার্স দেখতে পাচ্ছ এদিকে 10 লিটারের ট্যাঙ্কিতে জল ভরছে, প্লাস এখানে রাসায়নিক সার আছে। সেটাই আজকে এই ড্রোনের সাহায্যে পুরো জমিতে এই ড্রোনে ভাই আজকে কিন্তু উড়ে উড়ে ফসলকে জল খাওয়াবে, মানে ভিউয়ার্স ভিটামিন দেবে। আজ হচ্ছে 14/1/2025। বন্ধুরা এই নতুন বছরে নতুন কিছু জিনিস দেখে আমি তো পুরো মুগ্ধ হয়ে গেলাম। এটা তোমাদেরকে কেমন লাগছে কমেন্ট করে জানাও, আমাকে তো খুব সুন্দর লাগছে। ভিউয়ার্স এটার কাজ হচ্ছে এই ড্রোনটা মানে 10 লিটারের ট্যাঙ্কি নিয়ে একদম চারতাল গাছ ওপরে অবধি হাইটে উঠবে। দেখতে
নমস্কার, আমি নলহাটি কৃষি ওয়ান ব্লকের সহ কৃষি সম্প্রসারণ আধিকারিক। আমরা এখন মাথা গ্রামে একটা নতুন প্রযুক্তি, যেটা ড্রোনের সাহায্যে স্প্রে, ড্রোনের সাহায্যে সার এবং বিশেষ স্প্রে একটা নতুন প্রযুক্তিতে আমরা এসেছি। এটা নতুন, আমরা এটা লঞ্চ করব এই গ্রামীণ এলাকায়। এবং
এই ড্রোনের কাজ আমি একাই করে দেবো, দেখ বডিটা দেখছিস আমার।
ऐसा मत करो मेरी जान।
সো গাইস, যেমন তোমরা দেখতে পাচ্ছ এই ৭ লাখ টাকার ড্রোন দেখার জন্য কিন্তু গ্রামের সকল মানুষই কিন্তু উঠে এসছে। আমরাও দেখবো এবং তোমাদেরকেও দেখাবো।
মানে কিভাবে চলবে একটু বলে দেন।
जनता को आप मूर्ख समझना बंद कर दीजिए।
সো গাইস, যেমন তোমরা দেখতে পাচ্ছ আমাদের ড্রোন কিন্তু ওপরে ফ্লাই করার জন্য এখন স্টার্ট করেছে এবং আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এই ড্রোনটা আকাশে ফ্লাই করবে। বন্ধুরা মাত্র 10 মিনিটে কিন্তু 3 বিঘে জমি এই ড্রোনটাতে একাই মানে বীজ পরিধান করে দেবে আর কি। এদিকে দেখতে পাচ্ছ ব্লক থেকে কিছু সাহেবরা এসেছেন, ওনারাই কিন্তু আজকের এই ড্রোনটা কন্ট্রোল করছে। তো চলো ভিউয়ার্স, বেশি ভাট না বকে দেখা যাক কেমন লাগে।
ওরে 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 বাবা রে ভাই সাহেব, সাংঘাতিক হাওয়া।
সব ঢুকছে দেখ, বিপদ হচ্ছে।
হ্যাঁ।
সো গাইস, তোমাদেরকে একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা বলে দিই, তোমরা যদি এই ড্রোনটা নিজের জমিতে এইভাবে বীজ দেওয়ার জন্য ভাড়া করো তো এটা কিন্তু ভাড়াও হয়ে যাবে ভিউয়ার্স। খুব সহজ সরল পদ্ধতিতে কিন্তু এই ড্রোনটা তোমরা পেয়ে যাবে। এই ড্রোনটা নেওয়ার যোগাযোগ হচ্ছে পাইকপাড়া কৃষক প্রোডাকশন ফার্মাসি কোম্পানি, ওনারাই কিন্তু এই ড্রোনটা দিয়ে দেবে। ভিউয়ার্স, এই ড্রোনটা যদি তোমরা নিজের জমিতে বীজ প্রদান করার জন্য নিতে চাও আর কি, তো আমি ওনাদের নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দেবো, যাও এবং ফটাফট দেখো। এই ড্রোনটা কিন্তু রেট হচ্ছে পার বিঘা, মানে জমির বিঘা হিসাবে 150 থেকে 200 টাকা এক বিঘা হিসাবে ওনারা কিন্তু রেটটা নেবে আর কি। যেমন তোমরা দেখতে পাচ্ছ ভিউয়ার্স, কয়েক ঘন্টার কষ্ট কিন্তু এই ড্রোনটাতে কয়েক মিনিটের মধ্যে কাজটা করে দিচ্ছে। এই ড্রোনটা যদি তোমরা নিতে চাও তো আমি কিন্তু বলে দিলাম, যোগাযোগ হচ্ছে পাইকপাড়া পঞ্চায়েত, পাইকপাড়া, পাইকপাড়া মোড়ে কিন্তু ওনাদের মানে বিষের ফার্মাসি আছে আর কি, তো সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। চলো ড্রোনের ব্যাপারে কী কী ফিচার্স আছে জেনে নিই ড্রোন চালকের কাছে।
আচ্ছা স্যার,
3 কিলোমিটার যাবে রিমোট থেকে।
মানে 3 কিলোমিটার যাবে এখান থেকে, মানে ফুল চার্জে এটা কতক্ষণ স্যার মানে উপরে ফ্লাই করবে?
এখান থেকে 3 কিলোমিটার নিয়ে যাবে। ফুল চার্জে 22 মিনিট ফ্লাই করা যাবে, 20 থেকে 22 মিনিট।
22 মিনিট। আচ্ছা, আর এর মধ্যে
আড়াইবার স্প্রে করা যাবে।
যে ট্যাঙ্কিটা দেখলাম স্যার, ওটা কত লিটার ট্যাঙ্কি ছিল?
এটা 12 লিটার, 11 থেকে 12 লিটার ট্যাঙ্কি আছে।
12 লিটার। আর যে জমিটা এখন বীজ দিচ্ছেন আপনারা, এটা টোটাল কত বিঘা জমি আছে?
এটা টোটাল 4 বিঘা জমি আছে, কিন্তু এক ট্যাঙ্কিতে 3 বিঘা হয়ে যাবে।
এক ট্যাঙ্কিতে 3 বিঘা হয়ে যাবে। আর বীজের পরিমাণটা স্যার কত দিলেন?
বিষের পরিমাণ যা বিষ লাগে তার থেকে 60% বিষ কম লাগবে, মানে
আচ্ছা আচ্ছা, মানে এই
40% বিষ দিলেই হবে এই রেশিওতে। চাষির সময় বাঁচবে,
আচ্ছা আচ্ছা, মানে
যেখান থেকে দিয়ে আসে মানে মার্কিং যেতে
টাকা বাঁচবে, বিষ বাঁচবে।
মানে আজ অব্দি স্যার এরকম মেশিন আমরা ফোনে দেখেছি, এখন মানে সামনাসামনি দেখে অনেক মানে কল্পনা করতে পারছি না যে আমাদের দেশেও আমাদের গ্রামে এত সুন্দর মেশিন।
বীরভূম জেলায় এটা আপাতত সেকেন্ড।
আচ্ছা, মানে এর আগেও এটা স্যার মানে লঞ্চ হয়েছে তাই তো বীরভূমে?
বীরভূম নলহাটিতে আছে, গতবার এসেছে নলহাটিতে।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের দীপবালা সাগর দেখলেন, আমাদের দীপবালা।
আলাউদ্দিন দা, বলছি দাদা, এরকম একটা সুন্দর আবিষ্কার দেখে আমাদের গ্রামে এসছে, কেমন লাগছে আপনাকে?
খুব ভালো লাগছে, নতুন জিনিস দেখতে পেলাম আমরা এখানে,
ভালো তো লাগছে দাদা। মানে যে জিনিসটা যখন টেক আপ করছে ওপর দিকে, মানে আওয়াজটা সাংঘাতিক লেভেলে।
পুরো হেলিকপ্টারের মতো, সেম হেলিকপ্টার, মিনি হেলিকপ্টার এটা।
আচ্ছা, মানে ঘন্টার পর ঘন্টার মেহনতের কাজ মানে সেকেন্ডের মধ্যে করে দিচ্ছে।
5 মিনিটে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
মানে চাষিদের জন্য খুব ভালো হয়েছে জিনিসটা।
ঠিক ঠিক ঠিক, সবাই কিন্তু খুশি খুশি আছে।
সো গাইস, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটাকে মানে সাপোর্ট করো আর কি। আর গাইস ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। যেমন দেখতে পাচ্ছ মানে এতদিন যেটা আমরা ফোনে দেখেছি সেটা এখন কিন্তু দেখছি এই বাস্তব জীবনে। আর ভিউয়ার্স, তোমরা যারা যারা এই ড্রোনটা কন্ট্যাক্ট করতে চাও, আমি অবশ্যই ওনাদের নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চাও এবং ফটাফট কন্ট্যাক্ট করতে পারো। আর ভিউয়ার্স দেখতে পাচ্ছ কয়েক ঘন্টার কাজ কিন্তু ভাই করে দিচ্ছে কয়েক মিনিটে, এত সুন্দর লাগলো। আর ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো।